আমাদের রাহুল ভাই একটা ধরে বসেছে। ওই দেখো, এই দেখো কই তেলাপোয়া বন্ধুরা, এই দেখো, এই দেখো আমাদের সেই তরুণ শিকারি একটা বড় মাছ ধরলো। এই দেখো বন্ধুরা, সাইজটা দেখে না। হ্যালো বন্ধুরা, এই যে চলে আসি আজকে দেখলাম আমাদের এই দাদাদের পুকুরে মাছ ধরতে। দেখা যাক কি মাছ পাই। বহুত দিন পরে আজকে মাছ ধরতে এসেছি, একটা বাদে কিনা দেখা যাক। খাচ্ছে না সেরকম। বন্ধুরা প্রথম টানি মিস হবে হবে বন্ধুরা, এখনই হবে। এই দেখো এখানে দুটো মাছ ধরেছি, দেখা দাও। তিনটে রাহুলের মাছটা সবচেয়ে বড়।
ধরবো আমি, ছোট বললি হয়।
দেখো বন্ধুরা পুকুরে কি পরিমাণে মাছ হচ্ছে। এখন একটা বড় মাছ ধরা হবে। নজর সবসময় বসির গোড়ায় বন্ধুরা। এই দেখো, এই দেখো
কত বড় পুঁটি দেখো,
দেখো বন্ধুরা, এই দেখো পুঁটি। এই পুঁটি মাছে আদার খাচ্ছে, যার জন্য এই বড় মাছ আসতে পারছে না। ঠিক আছে বন্ধুরা, সব ধরা হবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বালতিটা নিয়ে এসে তোর বসে বসে
বুঝলি আমার আমার বলছে না বসে করে করে বাধা রাহুল, বাধা বাধা বাধা।
ইচ্ছা করছে না, ওর মন ভালো নেই।
কৌশিক
আদা নরম একটু।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখা দাও, দেখা দাও।
একটু দাও।
এই দেখো আমাদের শিকারি, শিকারির বড় হিট একটা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এটা কি হিট করলি? এই দেখো বন্ধুরা, বন্ধুরা ছোট মাছই সব
মাছ তো
এত বড় বড়শিতে কেমন এই পুঁটি মাছ ধরতে? ওই দেখো, এই দেখো কই তেলাপোয়া বন্ধুরা, এই দেখো পুরো পাকা মনোপ্রিয়া। আমাদের রাহুলই সব ধরলো মাছগুলো, আমরা দুই তিনজন এসেছি পুরো খালি খালি, একটা মাছও ধরতে পারিনি। বেশিরভাগ মাছ ওরই, ওর বসিটা ভালো এই জন্য, নাহলে আমরা পারতাম, নাহলে আমরা পারতাম বন্ধুরা।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
ওই ওই পুটিটা, পুটি পুটি মাছ, এই যে একটা লাল।
মানুষও মানুষও বোঝে মানুষ দেখলে।
এই দেখো বন্ধুরা, এই যে আমরা এই যে কত লোক মাছ ধরছি, শুধু একমাত্র এই মাছ পাচ্ছে, আমরা একজনও মাছ পাচ্ছি না। আর দেখো বন্ধুরা সাইজটা দেখে না, তো বিশাল সাইজ বন্ধুরা।
আমাদের জামারে
এই দেখো, হুম দাঁড়া দাঁড়া, দেখেছিস?
জামার বালতিটা দে,
কাটছি না ভিডিও। দেখো
গ্লাসটা বন্ধ করে দে।
ফ্ল্যাশ চালানি,
পুঁটি লাভ দিছে দেখ বড়।
ফ্ল্যাশ চালানি। এরপর এই ধরো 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 ধরো।
এই অমিত
এই দেখো আমাদের সেই তরুণ শিকারি একটা বড় মাছ ধরলো। এই দেখো বন্ধুরা সাইজটা দেখে না, আমাদের রাহুল ভাই একটা ধরে বসেছে। ও ও বন্ধুরা,
টান দিচ্ছিস তুই?
না না বন্ধুরা বসি কেটে নিয়ে চলে গেছে, ভেঙে নিয়ে চলে গেছে বন্ধুরা, বিশাল বড় বড়।
বসি দে ভাই।